আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা ও আমার স্নেহের আপনজন প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের জন্য একটা নতুন ভিডিও তুলে ধরেছি। সেই ভিডিওটা হচ্ছে মিষ্টি চরের মধ্যে কৃষক ভাইরা কুমড়ার ফলন ফলাইছে, দেখতেছেন আপনার ভিডিওতে। এখানে অনেকগুলো কুমড়ো, এই কুমড়োগুলো এখনও উঠানো হবে। এখানে দেখতেছেন প্রতিটি গাছেতে 10-12টা করে কুমড়ো হয়েছে। আপনারা দেখতেছেন এই যে এটা কুমড়ো অলরেডি পেকে গেছে, এখন এই কুমড়োগুলো ছিঁড়ানো হবে। কুমড়োগুলো এখন ছিঁড়ে বাড়িতে নিয়ে যাওয়া হবে। মিষ্টি চড়াতে এবার সুন্দর কুমড়ার ফলন হয়েছে। দর্শক বন্ধুরা দেখতেছেন প্রতিটি গাছে গাছে কুমড়া রয়েছে, দেখতেছেন শুধু কুমড়া আর কুমড়া। দেখতেছেন একটি কুমড়া ছিঁড়ে হয়ে গেল, এখন এই কুমড়াগুলো ছিঁড়ে নিয়ে আমরা বাড়িতে যাব। ভাই, এই কুমড়ার বর্তমান কেজি কত করে চলছে?
30 টাকা ভাই।
একটা কুমড়া কয় কেজি হতে পারে?
6-7 কেজি।
6-7 কেজি হবে। কুমড়ার কেজি কত? 15-30 টাকা কেজি। প্রিয় দর্শক বন্ধুরা দেখতেছেন কুমড়ার কেজি 30 টাকা কেজি। এখানে অনেকগুলো কুমড়ো হয়েছে, তাহলে কৃষকের অনেকগুলো টাকা এসে কুমড়া ছিঁড়ার জন্য এসেছে। এই কুমড়াটা পেকে গেছে, এই প্যাকেটটা এইটা পেকে গেছে, এইটা। কুমড়োগুলো ছেড়ে ছেড়ে একখানে পালা দেওয়া হইতেছে, এগুলোকে নিয়ে যাওয়া হবে, হাটে বিক্রি করা হবে কুমড়োগুলোকে। এখানে অনেকগুলো কুমড়ো রয়েছে দেখতেছেন। মিষ্টি চরের মধ্যে মরিচ ক্ষেত লাগাইছে, মরিচ সুন্দর মরিচ হয়েছে দেখতেছেন প্রিয় দর্শক বন্ধুরা। মিষ্টি চরে এবার সুন্দর মরিচের ফলন হয়েছে। আপনারা দেখতেছেন নিচে কতগুলো মরিচ পড়ে রয়েছে। এখানে মরিচগুলো পড়ে রয়েছে, এই জন্য মরিচগুলোকে কেটে দিতেছে চটকা পোকা। এখানে মরিচগুলো কেটে দিতেছে চটকা পোকা। আর এখানে এত সুন্দর মরিচের ফলন হয়েছে দেখতেছেন। দেখতেছেন এখানে একটা কুমড়া পচে গেছে। এটা হয়ে গেছিলো অলরেডি, কিন্তু এটা পচে গেছে কুমড়া। এইরকমই হয় কুমড়া, সবগুলো হয় না, কিছু পচেও যায়, কিছু হয়। কৃষক ভাইরা এবার কুমড়া বেচে লাভবান হবে। দেখতেছেন সারি সারি কুমড়া পড়ে পড়ে রয়েছে, এগুলো এখন সিঁড়ি বাড়িতে নিয়ে যাওয়া হবে, এগুলো বিক্রি করা হবে কৃষক ভাইরা। দেখতেছেন শুধু কুমড়া আর কুমড়া। মিষ্টি চরের মধ্যে এই প্রথম কুমড়ার ফলন, মাশাআল্লাহ সুন্দর ফলন হয়েছে মিষ্টি চরের মধ্যে। দেখতেছেন ভালোই কুমড়ার ফলন হয়েছে। দর্শক বন্ধুরা দেখতেছেন এটা কুমড়া পেকে গেছে। এই কুমড়ার যে কুমড়োগুলো পাখি বেশি, সেই কুমড়োগুলোর মিষ্টি হয় ভালো। দেখতেছেন এটা পেকে গেছে।
কুমড়াগুলো এখানে জড়া করা হয়েছে, কোনো কুমড়াগুলোকে বস্তাতে ভরে বাড়িতে নিয়ে যাবে, বাড়িতে নিয়ে যাওয়ার পর হাটে নিয়ে বিক্রি করা হবে। প্রিয় দর্শক বন্ধু, দেখছেন এখানে দুটি কুমড়া একসাথে হয়েছে। এটা কুমড়ার রেট নিম্ন হবে আপনার 10 থেকে 15 কেজির মধ্যে হবে এই কুমড়াটা। দেখতেছেন এখানে দুটি কুমড়া হয়েছে জোড়া, একসাথে দুটি কুমড়া হয়েছে। এটার কুমড়ার ওজন হবে 10 থেকে 15 কেজি ওজন হবে।
বড় ছেড়ে
হুল পাকে না কিন্তু
নে নাই, ডাল ছিঁড়ে যাবে।
ছিঁড় গেছে, ওরা ছিঁড় ভালো করতে পারি।
তাহলে ছিঁড়ে যাবে।